হ্যালো গাইস, তোমরা কেমন আছো? Bye bye.
এদিকে আয়, আগে আসতে বলেছি।
আমার হাসি হচ্ছে কেন?
কার কার বার্থডে আজকে?
আমার।
আজকে কি হয়েছে মেনুতে?
বিরিয়ানি।
আর কেক কখন কাটবি?
9টায়।
একটু কিছু বল যে আমরা এখন খেতে বসে গেছি।
হ্যাঁ, খেতে বসেছি এখন।
বল।
হ্যাঁ, স্যালাড,
বিরিয়ানি, কি হয়েছে?
চিকেন, আলু, শসা, পেঁয়াজ।
আলু, আচ্ছা, লেগ পিসটা দেখা।
ABCD আমি পড়তে পারি। এই দেখো।
এই যে।
আজ আরেকজনেরও বার্থডে ছিল, তার কেক কাটা আগেই হয়ে গেছে। আমাকে আজ স্টুডেন্টের বার্থডেতে যেতেই হতো। এদের বলেছিলাম কেকটা কেটে নিতে, আমার আসতে একটু লেট হবে, এসে না হয় একসাথে ডিনার করা যাবে। এখানেও মেনু বিরিয়ানি। দেখো বস, সব কিছু টেম্পোরারি, কিন্তু বিরিয়ানিটা পার্মানেন্ট। ওখানেও একটু খেয়েছি আর এখানেও, দুদিক রক্ষা হলো আমার। লাস্টে আমার ভাগের কেকটা খেলাম যেটা রাখা ছিল। তাহলে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye.